বাংলাদেশের এই ক্রিকেট খেলা দেখে আসলে বাংলাদেশের ক্রিকেটের প্রতি যে ভালোবাসা, যেই আসলে আবেগ, যেই আসলে অনুভূতিটা, এটা এটা কিন্তু আসলে দর্শকদের ধীরে ধীরে আসলে বাংলাদেশের ক্রিকেট টিম থেকে মন উঠে যাচ্ছে। আপনারা গতকালের যে ম্যাচটা দেখলাম আফগানিস্তানের সঙ্গে যেই খেলাটা খেললেন, আসলে জঘন্য বললেও ভুল হবে। জঘন্যর থেকেও যদি আরো কিছু কোনো ওয়ার্ড থেকে থাকে সেটা বলতে আসলে খুব ভালো লাগতো। কিন্তু কি খেললো আসলে মাথায় আমার একদমই ঢুকলো না যে একশো একানব্বই রানের টার্গেট, পঞ্চাশ ওভারের খেলা, একশো একানব্বই রানের টার্গেট, সেই ম্যাচও একাশি রানে হারা যায়। এটা যদি আপনি নিজে চোখে না দেখতেন বা বাংলাদেশ যদি না হতো তাহলে আসলে বিশ্বাস করা খুবই কঠিন ছিল। এই তো কয়দিন আগে, কিছুদিন আগের কথা, আমরা যার সঙ্গে যেই টিমের সঙ্গে টি টোয়েন্টি সিরিজ জিতলাম, সিরিজ মানে জিতার তো দূরের কথা, হোয়াইট ওয়াশ করে দিলাম, দাঁড়াতে দিলাম না, সেই টিমের সঙ্গেই ওয়ান ডেতে আমরা এমন খেলা খেলছি। হায় রে জাকের আলী অনিক, হায় রে নাজমুল হাসান শান্ত, হায় রে তামিম, কেউ একটা ম্যাচও একটা প্লেয়ার যদি মোটামুটি একটা একশো রানের পার্টনারশিপ করতে পারতো তাহলে একটা কিন্তু জায়গায় গিয়ে দাঁড়াতো। এই ম্যাচও একাশি রানে হারা যায়, না দেখলে আসলে অনেকেই বিশ্বাস করবে না। এমন তো ছিল না যে মাঠটা দুর্দান্ত লেভেলের লেভেলের আসলে কন্ডিশন ছিল, swing, out swing, air swing সবকিছুই হচ্ছিল, ব্যাপারটা এরকম না, নিজেদের ব্যর্থতা পুরোটাই। যেই ম্যাচে একেবারে দুই তিনটা ছক্কা হচ্ছে, একেবারে দুই তিনটা চার হচ্ছে, সেই ম্যাচেও আমরা রান করতে পারছি না। এইটার একটাই কারণ, বাংলাদেশের প্লেয়াররা সিঙ্গেল নিতে ভুলে গেছে। বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটকে নিজেদেরকে ওইভাবে তৈরি করতে ছক্কা মারার নেশায় বা ছক্কা মারা শিখে আসলে বাংলাদেশ কিভাবে ওয়ানডে খেলতে হয়, কিভাবে একটা সিঙ্গেল খেলে খেলে আসলে ম্যাচটাকে বড় করতে হয়, এটা বাংলাদেশের প্লেয়াররা ভুলেই গেছে। আমরা একটা সময় দেখতাম মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান যেইভাবে আসলে সিঙ্গেল বাই সিঙ্গেল খেলে একটা জায়গায় দেখা যাচ্ছে যে চল্লিশ ওভার পর্যন্ত সিঙ্গেলই খেলে গেছে, এমনও হয়েছে চল্লিশ ওভারে দুইশো বিশ তিরিশ রান করে লাস্টে দশ ওভারে মেরে আসলে দুশো ষাট সত্তর রান করেছে। আমরা দেখেছি, অনেকবার দেখেছি, শুধু দেখেই নি, আমরা অনেক ম্যাচ জিতেওছি এই ওয়ান ডে ফরম্যাটে। সেই ওয়ান ডে ফরম্যাটেই আজ বাংলাদেশ সিঙ্গেল নিতেই ভুলে গেছে। যেমন মাত্র একশো একানব্বই রানের টার্গেটে পঞ্চাশ ওভারের খেলা, তিনশোটা বল হাতে, সেই ক্ষেত্রে বাংলাদেশ সেখানেও একাশি রানে হেরে যায়। এইখানে সিঙ্গেল খেললে একটাও বাউন্ডারি মারতে হবে না, শুধু পঞ্চাশ ওভার খেললেই ম্যাচটা বের হয়ে যেত, একটাও বাউন্ডারি মারতে হবে না। আমার কথা বুঝতে আপনার অসুবিধা হচ্ছে কিনা আমরা জানি না, একটাও বাউন্ডারি আপনার মারতে হবে না। পঞ্চাশ ওভারের খেলায় একশো একানব্বই রান টার্গেট, সেই ক্ষেত্রে আপনি যদি শুধু সিঙ্গেল খেলেন এই ম্যাচ এমনি যেতে যায়। দিন দিন বাংলাদেশ ক্রিকেটের প্রতি মানুষের যে আস্থা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, শেষ মানে না হওয়ার কিছু নেই, ব্যাপারটা এমন। বাংলাদেশ আগে আগ্রহ নিয়ে যে খেলাটা দেখতে বসতো, ব্যাপারটা এখন আর থাকবে না। এখন থাকবে যে একটা খেলা হচ্ছে, খেলাটা দেখতে হবে, কোনো কাজ নেই, এই জন্যে আসলে আসলে টিভিটা চালু করতে হবে, ওইখানেই আসলে খেলাটা দেখা হবে। আসলে বাংলাদেশের খেলা সামনে রয়েছে এই অনুভূতি নিয়ে ক্রিকেট খেলাটা দেখা, এটা আসলে দেখার মতো খেলে না বাংলাদেশ। একটা প্লেয়ার একটা প্লেয়ার আসলে পঞ্চাশ রান তো দূরের কথা, ফোরটি প্লাস রানও করতে পারে না। এটা কেমন ধরনের খেলা? একশো একানব্বই রান যেখানে টার্গেট, পঞ্চাশটা ওভার, তিনশোটা বল আছে, বল আছে প্রচুর। আপনারা যদি টেস্টও খেলেন, একদম পুরা টেস্টও যদি খেলেন, সেই ক্ষেত্রেও আসলে ম্যাচটা কিন্তু এইভাবে লজ্জাজনক স্থানে কিন্তু আমরা পড়তাম না। আমাদের কি সমস্যা, আমরা আমাদের কি সমস্যা সেটাই যদি খুঁজে না বের করতে পারি, কোনোদিনও আসলে ক্রিকেট ভালো করতে পারবো না। আমাদের সমস্যাটা কোথায়? ভেবেছিলাম তানজিদ তামিম অসাধারণ একজন ওপেনার, তাকে দিয়ে বাংলাদেশ আসলে অনেক আশা জাগিয়েছিল তিনি, কিন্তু মনে সেই আশা কিন্তু ধীরে ধীরে ভাঙতে শুরু করেছে। জাকির আলী অনিক দুর্দান্ত দুই একটা ম্যাচ খেলেছেন, দুই একটা চার ছক্কায় যে ভালো খেলোয়াড় প্রমাণ করা যায় না, তারও কিন্তু একটা বড় প্রমাণ আমরা পাচ্ছি। সাইফ হাসান যেন শুধু চার ছয়ই মারতে জানে, সিঙ্গেল ওয়ানডেতে আসলে সিঙ্গেল ছাড়া যে ম্যাচ জেতানো যায় না, এটাও তিনি কিন্তু প্রমাণ পেয়ে গেলেন। সব মিলিয়ে বাংলাদেশের কালকের একাশি রানের হারটা দুঃখ। আসলে আমরা এমন হার অনেক হেরেছি, তিন বলে দুই রান লাগে সেই ম্যাচ হেরেছি, দুই ওভারে পঁয়ত্রিশ রান লাগে বাংলাদেশের বলাররা সেটাও দিয়েছে। আর এটা তো একশো একানব্বই রানের টার্গেট ছিল, সেখানে একাশি রানে হেরেছি। হারতে হারতে আসলে বাংলাদেশের প্রতি আমাদের খুব আস্থা তৈরি হয়ে গেছে যে এই ম্যাচও হারতে পারে, এই ম্যাচও জিততে পারে, এমন সম্ভাবনা খুব কমই দেখছি আমরা এখন। এখন আমাদের বাংলাদেশের প্রতি এখন এইটা তৈরি হয়ে গেছে যে পঞ্চাশ ওভারের খেলা দেড়শো রানে আটকায় ফেলাইছে, এই ম্যাচও হারতেও পারে, বলা যায় না। খেলা শেষ অবধি না পর্যন্ত দেখে আমরা কিন্তু বলতেও পারবো না বাংলাদেশ জিতবে না হারবে। কারণ একটাই, শুধুমাত্র তাদের ওই খেলা দেখেই আমরা বুঝতে পারতেছি যে তারা আসলে ওই লেভেলেরই। তাদের চিন্তা ভাবনা যেইভাবে ওয়ানডে থেকে সরে গেছে টি টোয়েন্টি ফরম্যাটে খেলে, তারা শুধু ছক্কা চারই মারবে, তারা কোনো সিঙ্গেল নিতে পারবে না। ম্যাচটাকে কিভাবে দুই একটা ডট বল খেলে নিজেকে আসলে একটা ভালো জায়গায় তৈরি করা, নিজেকে সেটেল করা, লাস্টে পঞ্চাশ ওভার সম্পূর্ণ করা, এইটা বাংলাদেশ যেন ভুলেই গেছে, আর কখনো ফিরবে কিনা বোঝাই যাচ্ছে না ব্যাপারটা। এত প্র্যাকটিস, এত টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সা প্লেয়ারদেরকে দিয়ে আসলে তাদের যদি কোনো লাভই না হয়, তাদেরকে এইসব ম্যাচও যদি হারা দেখতে হয়, তাদেরকে আসলে ক্রিকেট টিম আসলে নিষিদ্ধ করে দেওয়া উচিত, ক্রিকেট টিমকে বন্ধ করে দেওয়া উচিত। দর্শকের প্রতি বাংলাদেশের যেই আস্থাটা সে অনেক আগেই হারিয়ে ফেলেছে বাংলাদেশ। তারপর এই ম্যাচটাতে আরো বেশি মনে হয়। তিন নম্বর ম্যাচের কথা আমি বলবো না ভাই, তিন নম্বর ম্যাচে জাহান্নামে যাক, ব্যাপারটা এমন হয়ে গেছে।